চলো মন্দিরের ভেতরে চলে এসেছি, এবার I think line দিতে হবে। যে একদম শ্মশানের সামনে, এই হলো শ্মশান। এখানে রয়েছে নানারকম মরার খুলি, আর রয়েছে সেই ব্ল্যাক ম্যাজিকের পুতুল। জাস্ট জগন্নাথ মন্দির দর্শন করে বেরিয়ে এলাম, খুব ভালো একটা মন্দির। এই হচ্ছে ইস্কন মন্দির বাইরে থেকে, ভেতর থেকে এই প্রসাদ মহাপ্রসাদ পেয়ে গেছি। এই জায়গায় দর্শনে 100 গঙ্গা স্নানে যেই পূর্ণ লাভ হয়, সেই পূর্ণ নাকি এই স্থান দর্শনের পর হয়।
মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত। সামনের মন্দিরটা নিত্যানন্দর জন্মস্থানের মন্দির।
আজ 27 নভেম্বর 2025 সকাল 10টা বেজে 50 মিনিট শুরু করছি আরও একটা নতুন সফর। আজ যাচ্ছি 51 সতীপীঠের এক অন্যতম সতীপীঠ বাঁকুড়ার তারামার দর্শনে,
যেখানে রয়েছে মা তারার মন্দির, প্রাচীন মহাশ্মশান, সাধক বামাখ্যাপার সমাধিস্থল, আরও বহু পবিত্র জায়গা। আর তাছাড়াও ঘুরে দেখব মহাভারত বর্ণিত সেই একচক্র নগর, যেখানে মা কুন্তি সহ পঞ্চপাণ্ডব জীবনের কিছুটা টাইম অতিবাহিত করেছিল। আরও দেখব জগন্নাথ মন্দির, বাঁকারায় মন্দির, ইস্কন, গৌড়ীয় মঠ, নিধুবন বৈষ্ণবপীঠ, নিত্যানন্দের জন্মস্থান আর হাঁটুগাড়া। তাহলে চলো শুরু করি আজকের আমাদের সফর। চলে এসেছি হাওড়াতে, এবার যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। হোয়ার is my ট্রেনে দেখলাম আমাদের ট্রেন দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে, আর বেশিরভাগ সময় ওখানে ভুলই দেখায়, তো যাই গিয়ে দেখি। আর হাওড়া স্টেশনের মধ্যে সেই একই পরিচিত ভিড়, যেমনটা দেখতেই পাচ্ছ।
হাওড়া স্টেশনে চলে এসেছি, চলো ট্রেনে উঠে বসি। ট্রেনও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, তারপর বাকি কথা বলছি। এই D3 কম্পার্টমেন্টেই রয়েছে আমার সিট, চলো গিয়ে বসি।
চলে এলাম ট্রেনের ভেতরে, সিটে বসে পড়েছি। আর এই হলো জামালপুর কবিগুরু এক্সপ্রেসের স্লিপার D3 কম্পার্টমেন্টের ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট।
আমরা যাত্রা করছি 13015 কবিগুরু এক্সপ্রেসে। এই ট্রেন হাওড়া থেকে 11টা 5-এ যাত্রা শুরু করে 219 কিলোমিটার জার্নি করে 4 ঘন্টা 20 মিনিট পর পৌঁছাবে রামপুরহাট জাংশন। ঘড়ির টাইম পারফেক্ট 11টা 5, একদম অ্যাকিউরেট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
আমাদের ট্রেন জামালপুর কবিগুরু এক্সপ্রেস হাওড়া জাংশন থেকে জার্নি শুরু করে রামপুরহাট পৌঁছানোর মাঝে 6টি বড় স্টেশনে দাঁড়াবে। Bandel junction, then Bardhaman junction, Guskara, Bolpur Santiniketan, Prantik, Sainthia, then Rampurhat. আমি প্রত্যেকটা স্টেশনের অ্যারাইভ্যাল অ্যান্ড ডিপার্টস টাইম স্ক্রিনে অ্যাড করে দিলাম। আর এই যাত্রার মাঝে পড়বে টোটাল 55টা স্টেশন।
ঘড়িতে টাইম 3:34। আমাদের ট্রেন নির্ধারিত টাইম থেকে 9 মিনিট পর এসে পৌঁছলো রামপুরহাট জাংশনে।
এবার এখান থেকে অটো রিজার্ভ করে যেতে হবে তারাপীঠ মন্দির পর্যন্ত। ডিস্টেন্স অ্যারাউন্ড 10 কিলোমিটার, টাইম লাগবে আধ ঘন্টার মতো। চলো স্টেশনের বাইরে যাই, গিয়ে তারপর দেখছি।
চলে এসেছে রামপুরহাট জাংশনের বাইরে। বাইরেটা ঠিক এরকম। রামপুরহাট জাংশনের বাইরেটাও ঠিক তারাপীঠ মন্দিরের মতো করেই তৈরি করা হয়েছে। দেখো,
ॐ क्रीं कालिकाय नमः।
এই হলো রামপুরহাট জাংশন থেকে বেরিয়ে ঠিক বাইরেটাতে এরকম। এখানে লাইন ধরে অনেক টোটো অটো পেয়ে যাবে। এখানে রয়েছে অটো স্ট্যান্ড।
আচ্ছা, আমরা শেয়ারিং অটো করে নিয়েছি, এখন চলেছি মন্দিরের দিকে। আর তোমাদেরকে রেকমেন্ড করবো যারা এখানে আসবে শেয়ারিং অটোতেই যেও, কারণ যেমনটা তোমাদের বললাম 50 টাকা পার পার্সন, আর এই অটোতে এরা 12 জন করে নেয়। তো এবার হিসেব করে নাও, 12 ইন্টু 50 মানে 600 টাকা। তো তোমাদের কাছে যদি 10 কিলোমিটার যাওয়ার জন্য 600 টাকা দেওয়াটা জাস্টিফাইড মনে হয় তাহলে রিজার্ভ করে যেতেই পারো। আর এই যে কথা বলতে বলতে এসে পৌঁছে গেলাম তারাপীঠের welcome গেটের সামনেই।
চলে এসেছি আমাদের হোটেলের সামনে। চলো তোমাদেরকে হোটেলটা দেখাই। এদিকে রয়েছে মেন গেট, উল্টো দিকে রয়েছে এই হোটেল মিন্টু প্রিয়া, আর তার সামনেই রয়েছে আমাদের এই সম্ভাবনা হোটেল অ্যান্ড সুইটস।
এই হলো হোটেল সম্ভাবনা অ্যান্ড সুইটসের রিসেপশন এরিয়া। তো চলো চেক ইন করে নিই, তারপর বাকি কথা বলছি।
সিঁড়ি এদিকে রয়েছে লিফট। আচ্ছা, চেক ইন করে চলে এসেছি হোটেলে। চলো তোমাদেরকে হোটেলটা একটু ঘুরে দেখাই আগে। এদিকে রয়েছে রুমগুলো, এদিকে পরপর চারদিকে মোটামুটি রুম, আর মাঝখানটা এরকম একটা ওপেন স্পেস, আর উপরে সেট, নিচটা পুরোপুরি ওপেন স্পেস এরকম। এই হচ্ছে আমাদের রুম। এখানে এটা আমার মা, দেখে নাও সবাই, হ্যালো হ্যালো হ্যালো। আর এটা হচ্ছে আমার বাপি। রুম, এখানে রয়েছে একটা মিরর, এখানে রয়েছে এসি, এখানে রয়েছে একটা টিভি, এখানে একটা ওয়ার্ড্রব রয়েছে, ঠিক এরকম বড়সড় ওয়ার্ড্রব একটা। এবার চলো, এবার হচ্ছে বাথরুমটা দেখাই। এবার এখানেও রয়েছে কিছু লাগেজ রাখার জায়গা, জুতো রাখার জায়গা। এই হচ্ছে ওয়াশরুম, এখানে রয়েছে মিরর, এখানে ওয়াশ বেসিন, এখানে কমোড, আর এটা বাথ এরিয়া। এখানে দিয়ে দেওয়া হয়েছে দুটো টাওয়েল। এখানে বাথ এরিয়া, এখানে শাওয়ার রয়েছে, বেশ ভালোই। এখানে বাথ কিট দিয়ে দেওয়া হয়েছে, সাবান রয়েছে, I think সাবান, শাওয়ার জেল, শ্যাম্পু এখানে সবই দিয়ে দেওয়া হয়েছে। এখানে ডেন্টাল কিট রয়েছে I think. হ্যাঁ, চলো একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বাকি কথা বলছি। আচ্ছা, আর একটা রুম আমরাই নিয়েছি আর একটা রুম, সেই রুমটাই দেখাই তোমাদের। এই গেট থেকে ঢুকেই এই এখানে একটা হচ্ছে ওয়ার্ড্রব, যেরকম দেখালাম সেম একই ওয়ার্ড্রব। দেন এখানে রয়েছে একটা বেড, এদিকে রয়েছে সাইড টেবিল, এখানে মিরর, আর এদিকে রয়েছে টিভি ইউনিট, এখানে রয়েছে এসি, এখানে সেম হেডবোর্ডে একটা পেন্টিং রয়েছে, আর এখানে জল দিয়ে দিয়েছে, গ্লাস রয়েছে, আর এখানে রয়েছে টিভি, আর কফি, টি, ইলেকট্রিক কেটেল দিয়ে দিয়েছে, আর এখানে রয়েছে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশ বেসিন, এই হচ্ছে আমি, এখানে রয়েছে শাওয়ার এরিয়া, আর এখানে রয়েছে কমোড।
আচ্ছা, এবার একটা কথা বলি, আমাদের একটু অন্যরকম প্ল্যান আছে, তাই আমরা হাওড়া থেকে 11টার কবিগুরু, I think কবিগুরু এক্সপ্রেসটা নিয়ে আমরা এখানে পৌঁছেছি। বাট তোমরা যারা সে যেদিনই আসবে সেদিনই পুজো দিয়ে, মানে একদিনের মধ্যেই পুজো দিয়ে ফিরে যাওয়ার প্ল্যান করবে, তারা ভোরের দিকে ট্রেন নিও বা মাঝরাতের দিকে ট্রেন নিও। যেমন ধরো রাতের, আমি ট্রেনগুলো অ্যাড করে দিচ্ছি স্ক্রিনে, দেখে নিতে পারো। তো ধরো রাতের দিকে ট্রেন নিলে ভোরের দিকে এখানে 2টো 3টের দিকে এখানে পৌঁছে গেলে, দেন এখানে লাইনে দাঁড়িয়ে পুজো দিয়ে ওই দিনই ব্যাক করতে পারবে। কারণ এখানে ভিড় কতটা হয় তোমরা জানোই, বাট কম্পারেটিভলি ভোরের দিকে একটু কম ভিড় হয়, তাই মাঝরাতের দিকে আসতে পারো। এখানে 2টোর দিকে নেমে পড়লে বা 3টের দিকে নেমে পড়লে, দেন ওখান থেকে অটো নিয়ে টোটো নিয়ে চলে এলে মন্দিরে, লাইন দিয়ে পুজো দিয়ে নিলে তারপর ওই দিনই ফিরে বাড়ি চলে যেতে পারবে।
তো চলো, এগুলোই বলার ছিল। খিদে পেয়েছে খুব, যাই অল্প কিছু খেয়ে নিই, তারপর একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো মায়ের দর্শনে আর পুজো দিতে। চলো খাওয়া হয়ে গেছে, এবার রুমে যাব, স্নান করব, তারপরে বেরিয়ে পড়বো মায়ের দর্শনে।
A few inches later.
চলে এসেছি, এই হলো তারামার মন্দির, তারাপীঠে যাওয়ার মেন গেট। এখান দিয়ে একটা সরু রাস্তা মতো চলে গেছে।
আচ্ছা, যে গলিটা দেখালাম সেই গলি থেকেই সোজা আমরা যাচ্ছি এখন মন্দিরের রাস্তার দিকে। এই রাস্তার দুধারেই রয়েছে দোকান, যেখানে পুজোর নানা রকম জিনিসপত্র পেয়ে যাবে। আর এই গলির দুদিকেই রয়েছে বিল্ডিং, যেখানে সবকটাই হোটেল। তো হোটেলের নাম্বার আমি দেখছি, যদি পারি শেয়ার করে দেবো। বাজেট হোটেলের মধ্যে বা সব রকম বাজেটেরই হোটেল এখানে পেয়ে যাবে। তো আমি দেখছি যদি পারি কারোর সাথে কথা বলাতে, রিসেপশানে গিয়ে তো কথা বলাচ্ছি, নাহলে বাইরে থেকেই জাস্ট নাম আর নাম্বার শেয়ার করে দেবো। এই দেখতে পাচ্ছ নানা রকম দোকান রয়েছে, জবা ফুল, প্রসাদ, সিঁদুর, মালা সবই পেয়ে যাবে এখানে। পুরো রাস্তাটার দুদিকেই রয়েছে নানা রকম দোকান পাট। তো চলো এগিয়ে যাই।
এই দোকান থেকেই আমাদের পুজো দেওয়ার সমস্ত সামগ্রী নিয়ে নিলাম। চলো এবার মন্দিরের দিকে যাই।
আচ্ছা, রুম থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি বিকেলবেলা মায়ের কাছে, মায়ের দর্শনে আর মায়ের কাছে পুজো দিতে। তো চলো সামনের দিকে যাই, গিয়ে এগিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
আর কেউ যদি বাইরে থেকে পুজোর ডালি বা পুজোর সামগ্রী নিয়ে আসতে ভুলে যাও বা নিয়ে আসতে না চাও, তার জন্য মন্দিরের ভেতরেই হয়েছে এই মার্কেট। একদম যে মেন সিঁড়ি, সেখান দিয়ে উঠেই এরকম সব মার্কেট রয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছ।
1 নম্বর স্টল, 2 নম্বর স্টল, স্টল নাম্বার 10, স্টল নাম্বার 14, স্টল number 20, stall number 22, stall number 24, এই লাইনটা পুরোপুরি স্টল রয়েছে। এখান থেকে পুজোর ডালি, পুজোর সমস্ত সামগ্রী নিয়ে নিতে পারো।
আচ্ছা, এই যে লাইনগুলো সব দেখতে পাচ্ছ, এই সব লাইনগুলো সকালের দিকে এলে সব কটাই পুরো ভর্তি থাকে। এই ওদিক থেকে লাইন শুরু হচ্ছে, এই যে ভেতরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই বারান্দা থেকে লাইন শুরু হয়েছে, ওইগুলো থেকে সব লাইন ঘুরে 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 এইখান থেকে আসে, এইখান থেকে এবার লাইন ওঠে, উঠে এই মায়ের মন্দিরের দিকে এদিকে যাচ্ছে। এখন মোটামুটি খালি রয়েছে, এবার খুব যে খালি রয়েছে তাও বলবো না। এখান দিয়ে উঠে ওপরে যায়, তারপরে মায়ের মন্দিরে প্রবেশ করে। দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে ওপর দিয়ে লাইন, এই লাইন ওপর দিয়ে যায়, তারপরে মায়ের মন্দিরে ওখানে প্রবেশ করে। আর এইখানে রয়েছে মায়ের মন্দিরের পিছনে যে পুকুর, অ্যাকচুয়াল মন্দিরের নামটা কি আমি এই মুহূর্তে ভুলে, এই মন্দির বলছি সরি, পুকুরের নামটা কি এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি, তবে এটাই মায়ের পুকুর। এইখানে কিছু একটা সংস্কারের কাজ চলছে, সেই জন্য আপাতত জল নেই। এই যে দেখতেই পাচ্ছ ক্রেন দিয়ে মাটি তোলা যাচ্ছে, নাহলে এই পুকুরে জল মোটামুটি থাকে। এই যেমনটা তোমাদের দেখালাম নিচ থেকে, এই নিচ থেকে ঘাটের সাইড থেকে শুরু করে লাইন এসেছে এই বরাবর, এই বরাবর ওপর দিয়ে গিয়ে ওই দিক দিয়ে লাইন ঘুরে গেছে। ওই যে মায়ের মন্দির, ওখানে পেছনটা মায়ের মন্দির, ওইখান পর্যন্ত লাইন গেছে। ওই যে মায়ের মন্দির পেছনে দেখা যাচ্ছে, দেখো উপরে উঠে গিয়ে দেখাচ্ছি আমি একটু পরে, বাট ওটা মায়ের মন্দির, ওইখান থেকে মানে ওইখান পর্যন্ত লাইন গেছে এই পুরো বরাবর ঘুরে। আর মন্দিরের এই দিকটাকে রয়েছে বলি কেন্দ্র, দেখতে পাচ্ছ বলি কাঠ পোতা রয়েছে দিকটাতে, ধূপ জ্বলছে। আর এই দিকটাতে হচ্ছে গিয়ে লাইন, সাধারণ দর্শনার্থীদের লাইন এই পথে, ভিজিটারদের লাইন, ভিআইপিদের লাইনও এইদিকে। এইদিকে মোটামুটি এই দিকে গিয়ে তারপর লাইন দুভাগে ভাগ হয়ে যাবে। এদিকে একটা হচ্ছে নর্মাল লাইন আর একটা হচ্ছে স্পেশাল লাইন। আচ্ছা, পুজো দিয়ে চলে এসেছি, ভেতরে তো লাইনে ক্যামেরা নিয়ে যাওয়া যায় না এখন, তো সেখান থেকে মাকে দেখাতে পারি না। এই আটচালায় চলে এসেছি, দেখছি এখান থেকে মাকে দেখাতে পারি কিনা।
আচ্ছা, আটশালায় প্রচুর ভিড় হয়ে গেছে, মানে যেখান থেকে মায়ের দর্শন করা যায় কিছু অল্প টাইমের জন্য হলেও, কারণ কিছুক্ষণ পর সন্ধ্যে 6:30 থেকে শুরু হবে মায়ের সন্ধ্যা আরতি, আর সেটা দেখার জন্যই ভক্তদের ভিড়। আমিও দেখব, বাট আমি ভাবলাম যতক্ষণ দিনের আলো আছে তার মধ্যে তোমাদেরকে মহাশ্মশানটা ঘুরিয়ে আনি, তারপর সন্ধ্যায় আমিও সন্ধ্যা আরতি দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
এই হচ্ছে দিকটায় মহাশ্মশানের রাস্তা। এখানেও রয়েছে কিছু স্টল, এখান থেকে ধূপ, প্রদীপ, মোমবাতি নিয়ে এখানে জ্বালাতে পারো। এখানেও রয়েছে কয়েকটা স্টল। আর এই হচ্ছে মহাশ্মশানের এরিয়াটা, বেশ পাথর বাঁধাই করে বসার জায়গা রয়েছে, বেশ শান্ত ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো জায়গা।
ওখানেও রয়েছে একটা বলি কাঠ, এখানে বলি হয়। মা বাপি চলে গেছে ওখানে। চলো ধূপ মোমবাতিটা আমিও জ্বালিয়ে আসি, তারপর বলছি। আচ্ছা, এইখানটায় রয়েছে সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। এখানেও সবাই ধূপ আর প্রদীপ জ্বালাচ্ছে, তো তোমরাও এসে জ্বালাতেই পারো। আর এই হচ্ছে সেই বলি কাঠটা, যেটার কথা ওপর থেকে দেখালাম আর যেটার কথা বললাম। আর এই রাস্তাটা চলে গেছে একদম শ্মশানের ভেতর পর্যন্ত। এখনও পর্যন্ত সাধারণ মানুষজন এখানে আসছে, বাট একটু পর অন্ধকার হয়ে যাওয়ার পরে আর এখানে খুব একটা মানুষজন আসে না। এখানে তখন চলে তন্ত্রমন্ত্র। অমাবস্যার সময় অনেক তান্ত্রিক পণ্ডিতরা এখানে আসে, তন্ত্রমন্ত্র করে। এই জায়গাগুলো তখন ভরে যায়। এই যে চলে এসেছি একদম শ্মশানের সামনে। এই হলো শ্মশান। এখানে লেখাও রয়েছে শ্মশানের পবিত্রতা রক্ষা করুন, তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ। এই এরিয়াটা পুরোটাই শ্মশান। ওই ওদিকে আছে নদী, আর এদিকটায় রয়েছে ইলেকট্রিক চুল্লি। আগে এইসব জায়গায় নর্মালি কাঠ দিয়ে পুরনো হতো, বাট সেই সিস্টেম আর এখন নেই। এখানে ইলেকট্রিক চুল্লি করে দেওয়া হয়েছে। আর আগে একটা ব্যাপার প্রচলিত ছিল যে তারাপীঠে চিতার আগুন নাকি কখনো জ্বলে না, বাট সেই ব্যাপারটা এখন আর নেই। এখন অত মানুষও আসে না, তাই চিতা যে সবসময় জ্বলছে বা সবসময় জ্বলবে এরকম কোনো ব্যাপার নেই এখানে, যেরকমটা দেখতে পাচ্ছ। এখন তো কিছু দেখতে পাচ্ছি না সেরকম। আর এইখানটায় রয়েছে নানারকম তন্ত্রমন্ত্র পুজোর সামগ্রী, যেমনটা দেখতেই পাচ্ছ যে স্কাল, জানি না এটা অরিজিনাল কি আর্টিফিশিয়াল, বাট রয়েছে এখানে তন্ত্রমন্ত্র নানারকম সামগ্রী। দেখলেও ভয় লাগে। এখানে রয়েছে নানারকম মরার খুলি, আর রয়েছে সেই ব্ল্যাক ম্যাজিকের পুতুল। বাবা। আচ্ছা, এবার এখানে রয়েছে সাধক বামাদেবের ঘাট, সাধক বামদেবের ঘাট।
এই হলো ঘাট আর এই হলো নদী। আচ্ছা, মহাশ্মশানের সামনেই রয়েছে এরকম স্টল, এখানে দেখতেই পাচ্ছ নানা রকম মালা, রুদ্রাক্ষের মালা, নানা রকম হাতে পরার জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এখানে রয়েছে একটা বড় লজ বা হোটেল, একদম মহাশ্মশানের সামনেই, বেঙ্গল লজ। যারা চাও এখানে এসে থাকতেই পারো। আর এই বরাবর রয়েছে পুরোটাই মার্কেট, এই যেরকম দেখালাম দোকান, সেম একই রকম দোকান পুরো লাইনটা জুড়েই রয়েছে। আচ্ছা, শ্মশানের এক সাইডেই রয়েছে এরকম একটা মন্দির, ভেতরে পুজো হচ্ছে Maa Tara, মা কালীর। আর সামনেই রয়েছে সাধক বামাখ্যাপার একটা মূর্তি।
আচ্ছা, সন্ধে হয়ে গেছে, মন্দিরে চলে এসেছি আর মায়ের সন্ধ্যারতির টাইমও হয়ে এসেছে। বাট যখন গেছিলাম তখন কটা লোক ছিল আর এখন কটা লোক এসেছে দেখো, কত ভক্ত এসেছে মায়ের জাস্ট সন্ধ্যারতি দেখার জন্য।
জয় মা তারা, তারা মায়ের সন্ধ্যা আরতি পরিসমাপ্তি হইল। পুনরায় যে সমস্ত ভক্তরা মাকে দেখার জন্য তাদের বিশেষ সাবধান, মানি ব্যাগ, মোবাইল না।
ঘড়িতে এখন টাইম 5:45, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে মায়ের সন্ধ্যা আরতি। তার জন্যই সবাই ভক্তরা এখানে এসে ওয়েট করছে আটচালাতে বসে মায়ের সন্ধ্যা আরতি দেখার জন্য। জাস্ট দেখো, টাইম 6:30, শুরু হলো মায়ের সন্ধ্যা আরতি। কত ভক্তের ভিড়, জাস্ট দেখো।
নিজের যে মানি ব্যাগ, মোবাইল, দামি জিনিসপত্র, সোনা অলংকার,
সন্ধ্যা আরতি শেষে ভক্তের ভিড় উপচে পড়ছে মায়ের মন্দিরে।
নিজের যে মানি ব্যাগ, মোবাইল বা স্বর্ণের অলঙ্কার নিজের দায়িত্বে।
আচ্ছা, পুজোর শেষে মায়ের প্রসাদ বিতরণ হবে, এটাই হচ্ছে তার লাইন। দেখতে পাচ্ছ কিরকম লাইন। সন্ধেবেলা এই তারামার মন্দিরে যাওয়ার রাস্তার ক্রাউড ঠিক এরকম, যেরকমটা আগেও দেখিয়েছিলাম। রাস্তার দুদিকে রয়েছে নানা রকম পুজোর ডালি কেনার দোকান, আর মানুষজন এখনো যাচ্ছে পুজো দিতে। আচ্ছা, লাইন ধরে এখানে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট রয়েছে, যারা রাত্রে ডিনার বা লাঞ্চ করবে তারা এখানে চলে আসো, এখান থেকে পেয়ে যাবে খাবার। নিরামিষ আমিষ সব রকমই আছে এখানে। আমার পেছনেই দেখতে পাচ্ছ তারামা মন্দিরের গেট, এই জাস্ট দর্শন করে বেরিয়ে আসছে। চলো আজকের মতো রুমে যাই, খাওয়া দাওয়া করি।
আচ্ছা, I know ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, বাট তোমাদেরকে সমস্তটা দেখানোর আর সমস্ত ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। I hope এই ভিডিওটা দেখে নিলে আর অন্য কোনো ভিডিও দেখতে লাগবে না। আর কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো খারাপ দুটোই লিখতে পারো, সবার কমেন্টই পড়ি আর রেসপন্সও করি। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আর কাল ঘুরে দেখবো এই তারাপীঠে আর কি কি দেখার মতো রয়েছে। কাল সাইট সিন করবো, সাথে তোমাদেরকেও ঘুরে দেখাবো। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও যখনই আপলোড করবো তখনই তোমরা নোটিফিকেশান পেয়ে যাও।
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে।